বর্তমানে এই ছবিগুলো হিউজ পরিমাণ ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়। আপনিও চাইলে আপনার ফেসের সাথে লোকের সাথে মিল রেখে এরকম ড্রামা ইমেজ তৈরি করতে পারবেন। কিভাবে এরকম মজার ইমেজ তৈরি করবেন এক ক্লিকে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। রিয়েল ভাবে ফেস মিল রেখে এরকম ইমেজ এডিটিং করতে পারবেন জাস্ট অন ক্লিকে। চলুন সর্বপ্রথম আপনাকে প্রম্পট জেনারেট করা শিখতে হবে। নেক্সট আপনার ফেস মিল কিভাবে রাখবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি এবং আমাদের প্রম্পট কিভাবে পাবেন সেটাও দেখতে পাবেন। সর্বপ্রথম আপনাকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে এবং এখানে জেমিনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। আমার সুবিধার ক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর পরই আমি ওখানে উপরে পেয়ে যাচ্ছি সার্চ বাই গুগল। এখানে আমি সরাসরি সার্চ মেনু অপশনে একটি ক্লিক করে দিব এবং এখানে সার্চ করব জেমিনি। জেমিনি বলে সার্চ করলে আমি এখানে পেয়ে যাচ্ছি গুগল জেমিনি, যেটা দিয়ে আমি ছবি জেনারেট করব। গুগল জেমিনির উপরে একটি ক্লিক করবেন। এখানে আপনার ইমেইল দিয়ে সাইন আপ বা লগ ইন করতে চাইলে সাইন আপ বা লগ ইন করে নেবেন। আমি আমার মতো সাইন আপ বা লগ ইন করে নিয়েছি। জাস্ট ক্রিয়েট ইমেজ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্রিয়েট ইমেজ এই অপশনে একটা ক্লিক করার পর পরই আপনাদের এখানে এরকম একটা ইন্টারপেজ আসবে, প্লাস অপশন। এই প্লাস অপশনে একটি ক্লিক করে আপনি যে দুইটা পিকচার এক জায়গায় করতে চাচ্ছেন, ফেস টু ফেস মিল রাখতে চাচ্ছেন, একসাথে করতে চাচ্ছেন, আপনার গার্লফ্রেন্ড বা বান্ধবী হোক বন্ধু হোক, এখান থেকে আপনার সেই ফাইলটা আপনি বেছে নেবেন। আমি ফাইলের উপরে ক্লিক করে দিলাম এবং আমার গ্যালারি থেকে আমি এখানে দুইটা ইমেজ নিয়ে নিচ্ছি। আপনি আপনার মতো অবশ্যই আপনার গ্যালারি থেকে দুইটা ইমেজ এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন সিলেক্ট করে। আমি দুইটা ছবি সিলেক্ট করেছি। আমি দুইটা ছবি সিলেক্ট করার পর পরই এখানে কিন্তু আমার প্রম্পট লিখতে হবে। এই ইমেজ দুইটা যে একসাথে হবে আর এর প্রম্পটটা কিন্তু আমার প্রয়োজন। আর প্রত্যেকটা প্রম্পট আমাদের ভিডিও ডিসক্রিপশনে পাবেন। ভিডিও টাইটেলের উপরে একটি ক্লিক করলে নিচের দিকে প্রম্পট পেয়ে যাচ্ছেন। যদি না পান তাহলে এখান থেকে আপনাদের কমেন্ট সেকশনে ক্লিক করতে হবে এবং আমাদের টেলিগ্রামে যুক্ত করতে হবে। টেলিগ্রামে এসে সাবস্ক্রাইব করবেন এবং জয়েন করার পর পরই আমরা এখানে প্রম্পট দিয়ে রেখেছি, অবশ্যই পড়ে আপনারা প্রম্পটগুলো কমপ্লিট করে নেবেন। এখানে 3টা থেকে 4টা প্রম্পট দিয়ে রাখবো, আপনারা যে কোনো একটা প্রম্পটের উপরে জাস্ট একটা ক্লিক করলেই হবে। এখান থেকে আমি একটা প্রম্পটের উপরে ক্লিক করলাম, অলরেডি প্রথম প্রম্পটটা কিন্তু আমাকে কপি হয়ে গেছে। আমার কাছ থাকবে এখান থেকে আবারও জেমিনির ভিতরে প্রবেশ করা। এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিলাম। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের দেখতে পাবেন সেন্ড অপশন আছে। আমার কাছ থাকবে এই সেন্ড অপশন একটা ক্লিক করে দেওয়া। সেন্ড অপশনের উপরে ক্লিক করে আমি এখান থেকে জাস্ট 20 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করব। সাথে সাথে আমার ইমেজটা কিন্তু রেডি হয়ে যাবে এবং সাথে সাথে আমার ইমেজটা অলরেডি চলে আসবে। তো এখানে একটা বিষয় আপনাকে আমি ক্লিয়ার করব, এখানে আপনি ফেস টু ফেস মিল যত রাখতে পারবেন, আমাদের প্রম্পট যত সুন্দর হবে আপনার ফেস রিয়াকশন তত সুন্দর হবে। তো দেখতে পেয়েছেন আমাদের ফেস রিয়াকশনের সাথে কিন্তু ইমেজের অনেক সুন্দর মুড আছে। এখানে দেখতে পেয়েছেন ছেলের লুকটা যেমন চুলের কাটিং এবং হাতে ঘড়ি সেম টু সেম, আমাদের এখানে কিন্তু ইমেজটা দেখেন হাতে ঘড়ি আছে এবং চুল এবং ফেসের লুক কাটিং কিন্তু সেম টু সেম আছে।
তো আমি যেভাবে ইমেজ ক্রিয়েট করলাম আপনি সেম টু সেম এখন মনে করেন আরেকটা ইমেজ জেনারেট করবেন, তার জন্য আপনারা টেলিগ্রামে এসে আরেকটা এখান থেকে প্রম্পট কপি করবেন, আরেকটা প্রম্পট কপি করে এখানে শুধুমাত্র প্রম্পটটা পেস্ট করে দিলেই হবে। দুইটা ছবি নেবেন এবং প্রম্পটটা পেস্ট করে দিবেন। জাস্ট যেভাবে দেখিয়েছি সেম টু সেম একই উপায়ে আপনি করলে সাথে সাথে ইমেজগুলো আপনার অলরেডি ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা জেমিনি দিয়ে কিভাবে ফটো তৈরি করবেন শিখে গেছেন। এখন এই ছবিটাকে কিভাবে ডাউনলোড করবেন, তার জন্য ছবিটা জাস্ট মাঝখানে সেপে ধরবেন, ডাউনলোড ইমেজ চলে আসছে, ডাউনলোড ইমেজে একটি ক্লিক করবেন, অটোমেটিকলি আবারও ডাউনলোড ইমেজ, জাস্ট ডাউনলোডে ক্লিক করলে ইমেজটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা সেম টু সেম আপনাদের ছবিটাকে ডাউনলোড করে এভাবে নিতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণরূপে আপনারা স্পেশালি ফটো এডিটিং শিখে গেছেন এবং Ai দিয়ে কিভাবে জেমিনি দিয়ে আপনার পার্টনার বা আপনার গার্লফ্রেন্ডকে এভাবে একসাথে খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে বসাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে, নতুন কিছু জেনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।